আমি পরে বক্তব্য রাখবার জন্য বিনিত অনুরোধ জানাচ্ছি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সম্মানিত সদস্য ডক্টর জাহিদুল রহমানকে। দুটো ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই। একটা হচ্ছে আমাকে এখানে ডাকার জন্য আর একটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে নিজের জাহেদ স্টেক নামে। ঘটনাচক্রের সাথে পুলিশ জড়িত দ্বিতীয় ধন্যবাদটা তার জন্য ঘটনাটা কিভাবে আমি সেটা একটু আসি আমি তখন দু সালের সেপ্টেম্বর মাসে আমি হঠাৎ করে একদিন মাথা খারাপ করে একটা চ্যানেল খুললাম বিকজ আমি একটা লেখা লিখেছিলাম সেই লেখাটা কেউ পাবলিশ করছিল না তখন আমি অন্তত চারটা বা পাঁচটা পত্রিকায় প্রতি সপ্তাহে কলাম লিখি দেশের লিডিং সব বাংলা নিউজ পেপারে আমরা খেয়াল করেছি এই মুভমেন্টের পর আমরা অনেকে পুলিশের হাতে যে একটা অ্যাসল্ট রাইফেল আছে বা স্পেসিফিকলি যদি বলে একটা কারবাইন আছে টাইপ ফিফটি সিক্স এস টাইপ ফিফটি এটা কেন থাকবে এই আলাপ করছিলেন আমি বাইশ সালে এটা নিয়ে একটা কলাম লিখেছিলাম এবং কেউ এই কলামটা পাবলিশ করেনি তখনই মেজাজ খারাপ করে মনে করলাম যে কেউ শুনুক না শুনুক আমি বলে ফেলি আমি ইয়ারফোন দিয়ে একটা ভিডিও বানালাম এবং ফাইনালি সেটা পাবলিশ করে দ্যাট ওয়াজ মাই ভেরি ফার্স্ট ভিডিও অফ দিস চ্যানেল সেটা পুলিশের কারণে নম্বর টু পুলিশ নিয়ে আরেকটা স্মৃতি আমি আমার একটা লেখালেখি জায়গা যোগ করব মানে পুলিশে যে জনতার পুলিশ বলা হচ্ছে পুলিশে কোন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে পুলিশ চলে গেছে আমি মনে করি না নিয়ে যাওয়া হয়েছে তার আরেকটা উদাহরণ হচ্ছে আমাদের একটা আইন আছে এই আইনটা নিয়ে আমি দীর্ঘদিন ফলো করেছি লিখেছি কথা বলেছি সেটা হচ্ছে নির্যাতনে নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন দু হাজার তেরো আপনারা যারা এখানে সিনিয়র্স আছেন তারা খুব ভালো মতো জানেন এই আইনটা যখন হয় এরপর প্রতিটা পুলিশ সপ্তাহে আজকে পুলিশ সপ্তাহে এসে কিন্তু আমার এই ঘটনাটা মনে পড়ছে প্রতিটা পুলিশ সপ্তাহে একটা দাবি ছিল এই আইনটা বাতিল করতে হবে মনে থাকার কথা কেউ সার্চ করলেই দেখবেন এবং একটা পর্যায়ে যখন এটা বাতিল হলো না অনেকগুলো শর্তের একটা লিস্ট পুলিশ দিল দিয়ে বলা হলো যে এই ধারাগুলো অন্তত চেঞ্জ করতে হবে কিন্তু শেষ পর্যন্ত সেটাও হয়নি কারণ বাংলাদেশ টর্চারের অ্যাগেনস্ট যে কনভেনশন ক্যাট সেটা সিগনেচার করেছিল বলেও এই আইনটা করতে হয়েছিল আমার প্রশ্ন হচ্ছে কেন তাহলে হেফাজতে মৃত্যু এবং নির্যাতন নিবারণ যে আইন হয় পুলিশ বাহিনী সেই সময় এটা বাতিল চেয়েছিল সো পুলিশ কিন্তু ওই জায়গায় আলটিমেটলি চলে গিয়েছিল বা নিয়ে যাওয়া হয়েছিল সো পুলিশের দিক থেকে আমি একটা জিনিস খেয়াল করেছি সেটা হলো মানুষদেরকে আদার করা হয়েছে এবং মানুষদেরকে ডিহিউম্যানাইজ করা হয়েছে কারণ কাউকে ডিহিউমেনাইজ না করা গেলে এভাবে টর্চার করা যায় না এভাবে ব্যবস্থা নেওয়া যায় না এবং একটা খুবই ফার্সিকাল বাক্য মনে হয় ওই আইনটার মধ্যে নির্যাতনের সংজ্ঞা দেওয়া আছে সংজ্ঞার মধ্যে বলা হচ্ছে নির্যাতন অর্থ শারীরিক বা মানসিক কষ্ট দেয় এমন কোনো নির্যাতন মানে পুলিশ চাইলে কাউকে মানসিক কষ্ট দিতে পারে না আমাদের এমন একটা আইন আছে এই আইনের কথা আমি আনলাম আসলে এই কারণে আমরা ইদানিং এই পাঁচ অগাস্টের পর থেকে সংস্কার এবং আইন পরিবর্তন সংবিধান পরিবর্তন নিয়ে অনেক বেশি ফোকাসড হয়ে উঠেছি আমি নিজেও একটা সংস্কার আমি বলছি এগুলো লাগবে না কিন্তু থাকলেই যে কাজ হয় না তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে আইনটার কথা আমি বললাম সবচেয়ে বড় প্রমাণ সুতরাং একটা সংস্কৃতির পরিবর্তন দরকার এবং এই সংস্কৃতির পরিবর্তনটা আমি মনে করি একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়েই হতে পারে গণতান্ত্রিক ব্যবস্থা যদি ঠিকঠাকভাবে কাজ করে তখন পুলিশ বাহিনী ঠিকঠাক কাজ করতে পারবে এবং আমি খেয়াল করলাম সবচেয়ে বেশি হাততালি এসছে পুলিশকে যখন রাজনৈতিকভাবে ব্যবহার না করার কথা হয়েছে তার মানে আমি এটা দেখছি প্রত্যেকের মধ্যে কিন্তু এই ধরনের একটা চিন্তার জায়গা আছে তো যদি তাই হয়ে থাকে আমরা নাগরিকরা বাইরে থেকে সেটা নিয়ে কথা বলবো আমরা আপনাদের সমর্থন করবো কিন্তু তার চাইতে জরুরি কথা এই লড়াইটা কি আপনারা করার জন্য প্রস্তুত আছেন আপনাদের কি ভেতর থেকে এই লড়াইটা করা উচিত না যদি এমন হয় ভবিষ্যতের কোন সরকার ডিসপাইট অল দ্য রিফর্মস আমি বলছি শ্রেষ্ঠতম রিফর্মগুলো করে শ্রেষ্ঠতম একটা পুলিশ আইন লিখে শ্রেষ্ঠতম একটা সংবিধান লেখার পরও যদি কোনো সরকার এসে পরিবর্তন করতে চায় সে কি পারে না পারে পারে আমেরিকাতে এই মুহূর্তে একটা ফানি আলোচনা হচ্ছে কেউ ফান করে বলছেন আমেরিকার সুপ্রিম কোর্টের কি একটা সেনাবাহিনী লাগবে একটা পুলিশ লাগবে কারণ সালভেদারের এক নাগরিককে ট্রাম্প জোর করে দেশে পাঠিয়ে দিয়েছিল পাঠিয়ে দেওয়ার পর যেটা হলো ওই ভদ্রলোক কোর্টে গেলেন উনি বৈধ নাগরিক মানে বৈধতা ছিল থাকার শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট রায় দিয়েছে তাকে আমেরিকায় ফিরে আসতে আমেরিকার সরকারকে করতে হবে ট্রাম্প প্রেসিডেন্টকে বলে দিয়েছে ওকে পাঠানো যাবে না এবং সেই ভদ্রলোক আসেনি পরে একজন ডেমোক্রেট সেনেটার গেছেন তাকে ফিরে আনার জন্য এখন প্রশ্ন হয়েছে ওদের সুপ্রিম কোর্ট তো স্বাধীনভাবে প্রেসিডেন্টের বিরুদ্ধে রায় দিয়েছেন এটাকে কার্যকর কে করবে সেই জন্যই ফান করে বলছে তাহলে কি ওরও একটা মিলিটারি লাগবে ওরও একটা পুলিশ লাগবে সে গিয়ে ট্রাম্পকে ঘাট ধরিয়ে এটা করবে আমি যে কথাটা বলতে চাইছি এটা সংস্কৃতির ব্যাপার আছে এটা ভয়ের আমি এটাকেই ভয়ের বলে মনে করি সংস্কৃতি কত ইম্পর্টেন্ট তার একটা উদাহরণ দিই আমি লম্বা সময় নিয়ে ফেলছি সরি আমি সবচেয়ে আগে শেষ করব বিটিভিতে টক শো করতে যাই তো এখন বিটিভিতে কোনো কিছু বলা যায় এখন আমি সরকারের এই প্রশংসা করি সব সমালোচনার পরও বলছি কিন্তু আমি দেখলাম বিটিভি আমার প্রেজেন্সে একদিন নাম বলছি না সরকারের প্রেস টিমের একজন এসে বিটিভিকে বলছে বাজারে জিনিসের দাম বেশি ওটা বেশি সেটা বেশি আপনারা এগুলো নিয়ে রিপোর্ট করছেন না কেন আমার সামনে প্রেজেন্ট দেয়ার বিটিভি করছে না এই সব রকম তাকে স্বাধীনতা দেওয়ার পরও কারণ সংস্কৃতির মধ্যে ওটা ঢুকে গেছে সো দীর্ঘ সময় যখন একটা অন্যায় আমরা করতে থাকি ওটা কালচারের মধ্যে ঢুকে যাওয়ার প্রবাবিলিটি থাকে এবং আমি এই আশঙ্কাটা করি এবং কালচারের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কালচার পাল্টাতে সময় নেয় সো আমরা এই সময়টা দিতে প্রস্তুত আছি আমরা ওই লড়াইটা দেখতে চাই আমরা বাইরে থেকে ফাইট করতে চাই এবং আমরা দেখতে চাই যে আপনারা আসলে এই বাধাটা তৈরি করছেন আমি সম্ভবত সেই রেয়ার মানুষদের একজন যারা অত্যন্ত বিপজ্জনক সময়ে আমি নিজের কে নিজে আত্মতৃপ্তি বোধ করি খুবই টাফ একটা সময় পুলিশের পক্ষে কথা বলেছি পাঁচ আগস্টের পর পাঁচ বা ছয় দিনের মাথায় আমি আমার চ্যানেল থেকে একটা অ্যাপিল করেছি যে মানুষগুলো অনেকেই ভুল করেছে কিন্তু দিনের শেষে আমাদের পরিবারের মানুষ প্রত্যেকের পরিবারের মানুষজন আছে তারা এই কাজটা করেছে এখন তাদের সাথে আমাদের একটা রেকনসিলিয়েশন দরকার এবং আমি বিশ্বাস করি সেটা আমরা করতে পারব আমরা জনতার একটা পুলিশ পাবো এবং অবশ্যই আপনারা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থেকে দূরে থাকা এবং জনগণের পাশে থাকার জন্য নিজেদের লড়াইটা চালাবেন শাসকের পক্ষে অন্ধভাবে গেলে কি হতে পারে পাঁচ অগাস্ট মনে হয় সেটা শেষ পর্যন্ত প্রমাণ করেছে ধন্যবাদ